আপনার জেনে রাখা উচিত যে আপনি রোগাক্রান্ত হলে তিনি যদি ঔষধকে আপনার দেহে কাজ করার অনুমতি না দেন, তাহলে আপনার রোগ কিছুতেই ভালো হবে না। তাই নিজের সুস্থতার জন্য কেবল তারই মুখাপেক্ষী হন। আপনাকে এই দৃঢ় বিশ্বাস পোষণ করতে হবে যে, যে গাড়িটি উন্মাদ দানবের ন্যায় আপনাদেরকে ধেয়ে আসছিল, তিনি যদি তার গতিপথ পরিবর্তন করে না দিতেন, তাহলে আপনি এতক্ষণে না ফেরার দেশে চলে যেতেন। তাই নিজেকে রক্ষা করার জন্য হলেও আপনি তার প্রতি মুখাপেক্ষী হন, তিনি আপনাকে রক্ষা করবেন। আপনাকে এটাও স্বীকার করতে হবে যে তিনি যদি আপনাকে রক্ষা না করতেন, তাহলে নৌযানে আরোহণের পর সেটি উল্টে এতক্ষণে আপনি সামুদ্রিক মাছের খাবারে পরিণত হতেন। তাই তারই মুখাপেক্ষী হন। কিন্তু সবসময় উপলব্ধি করুন, এই মুখাপেক্ষিতা শুধু আপনার বৈশ্বিক নিরাপত্তার জন্যই অপরিহার্য নয়, বরং আপনার আত্মার প্রশান্তি ও মানসিক স্থিরতার জন্য সমান গুরুত্বপূর্ণ। কেননা তার স্নেহ সান্নিধ্যের বাইরে গিয়ে যদি আপনি নিজেকে কল্পনা করেন, তাহলে মুখ থুবড়ে পড়বেন, পাগলের মতো এদিক সেদিক ছোটাছুটি করবেন। এভাবে একসময় নিজের প্রতি বিরক্ত হয়ে পড়বেন, হতাশ ও হতদম্ভ হয়ে জীবনের হাল ছেড়ে দেবেন। যারা অন্তহীন সমুদ্রে সফর করতে গিয়ে প্রতিকূল পরিস্থিতির মুখে পড়ে, আপনি কান পেতে তাদের আর্তনাদ শুনুন। দেখবেন ধর্ম বর্ণ নির্বিশেষে তারা সকলেই সহসা একজনের কাছে ফরিয়াদ জানাচ্ছে, চিৎকার করে বলে উঠছে, হে আল্লাহ। মানুষের এই প্রাকৃতিক ও সহজাত অবস্থার বর্ণনা দিয়ে মহান আল্লাহ বলেন, তিনি তোমাদেরকে জলে স্থলে ভ্রমণ করান, এমনকি তোমরা যখন নৌযানে আরোহণ করো এবং সেগুলো আরোহী নিয়ে অনুকূল বাতাসে যাত্রা করে এবং যাত্রীরা তাতে আনন্দিত হয়, হঠাৎ দমকা হাওয়া বইতে শুরু করে এবং চারদিক থেকে উত্তাল তরঙ্গমালা ধেয়ে আসে, আর তারা নিশ্চিত ধারণা করে যে এবার তারা ঘেরাও হয়ে পড়েছে। তখন তারা দ্বীনের প্রতি একনিষ্ঠ হয়ে আল্লাহকে ডেকে বলে, আপনি আমাদের এই বিপদে বাঁচালে আমরা অবশ্যই কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হব। মূলত মহান আল্লাহ তার প্রতি মুখাপেক্ষী হওয়ার জন্য আপনার মধ্যে বিশেষ কিছু প্রয়োজন শূন্যতা সৃষ্টি করে রাখছেন। আপনি যদি প্রয়োজনের সময় একবার আল্লাহ বলে ডাকেন, তাহলে আপনার ভেতরটা নিরাপত্তায় নিশ্চিন্ত হয়ে উঠবে। কিন্তু মনে রাখবেন, ইচ্ছায় বা অনিচ্ছায় আল্লাহকে স্মরণ করতেই হবে। শুরুতে অথবা শেষে কাতর স্বরে তাকে আপনার প্রয়োজনের কথা জানাতেই হবে। আপনি যদি ভক্তি ও বিশ্বাসের সঙ্গে তাকে স্মরণ না করেন, তবে অনন্য উপায় হয়ে তাকে স্মরণ করতেই হবে। অনুরূপভাবে যদি সুখের সময় তাকে না ডাকেন, তবে কষ্টের সময় তাকে চিৎকার করে ডাকতে হবে।